আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো মাটির চুলায় আমি সকালের নাস্তা তৈরি করে নিতেছি। আমি ডাল রান্না করে রেখেছি, ভাজি করে রেখেছি, সেগুলো আর ভিডিও করি নাই। আর এখন শুধু পরোটাটারই করতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাইয়া ও আপুরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমি সকালের নাস্তা তৈরি করে নিয়েছি। এবারে নাস্তা খেয়ে আমি চলে যাব ছাদ বাগানে। ছাদ বাগান থেকে কিছু শাক উঠাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। শাকটা রান্না করব। আসলে ইউটিউবে এখন আর ভিডিও দিতে মনে চায় না, একদমই অনিচ্ছা এসে গেছে। হয়তো এক সময় ছেড়েই দেবো, আমার একদমই ভালো লাগে না। আমি এখন আর ভিডিও কন্টিনিউ ঠিকমতো করতে পারি না, ভিডিও দিতে পারি না। দেখা যায় যে এটা এমন একটা ব্যস্ততায় রাখতে হয়, থাকতে হয় যে না হলে আর পারা যায় না। অন্যদিকে সংসারের ঝামেলা থাকে, বাচ্চা কাচ্চা আছে, ওদের লেখাপড়া, স্কুল কলেজ মিলে কেমন যেন একটা হিমশিম খেতে হয়। তাই মানে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে হয়তো ইউটিউব ছেড়ে দিব, এরকমই একটা মাথায় পরিকল্পনা চলতেছে। আমি ছাদ বাগানে চলে আসছি। জানি না আমার মতো কে কে আছেন। আসলে অনেক দিন তো এখানে সময় পার করলাম। আমরা আসলে কিসের পিছনে দৌড়াই সেটা আমরা নিজেরাও জানি না। এখান থেকে কিছু হবে কি না আদৌ তাও জানি না। একটা আপু বলছিল যে ভাঙ্গাচুরা ভিডিওগুলাই আমরা আপলোড দিই। আসলে কথা সত্য যে আমাদের <laughs> যে ভাঙ্গাচুরা ভিডিওগুলো আছে সেগুলাই আমরা আপলোড দিয়ে থাকি। আসলে এইভাবে করে কতদিন টিকে থাকা যায় বা কিছু কি করা যায়, আমার মনে হয় পসিবল হবে না। আমি কন্টিনিউ আর বেশি দিন করব না, কয়েকদিন থাকবো আপনাদের সাথে, তারপর হয়তো ইউটিউব ছেড়ে দেব। আমার একদমই মন লাগতেছে না, জানি না কিসের জন্য মনটা একদমই উঠে গেছে। আগে যেরকম একটা আগ্রহ পেতাম ভিডিও করার, ভিডিও ছাড়ার, এখন কেমন যেন ভিডিও করতে, ভিডিও এডিট করতে, ভয়েস দিতে কোনো কিছুতেই কেমন ভালো লাগে না। আর ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি ইউটিউব নিজে থেকে ভাইরাল না করে আসলে নিজের টেনে টেনে ভাইরাল হওয়া আসলে সম্ভব না। আমার ছাদ বাগানের পুঁইশাকগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যখন শাক ছিঁড়তেছিলাম তখনও আমার কাছে অনেক ভালো লাগতেছিল। অনেক দিন যাবতই মানে এই শাকগুলো নিব, কিন্তু সময়ই পাচ্ছি না যে শাকগুলো কেটে নিয়ে রান্না করব, ওই সময়টুকুও পাচ্ছি না। আমার বড় ছেলেটার পরীক্ষা চলতেছে, ছোট ছেলেটার পরীক্ষা চলতেছে, ওদের পিছনে সময় দিতে গিয়ে আর আমি ছাদ বাগানের গাছগাছালিরও বেশি একটা যত্ন নিতে পারতেছি না। সেই দিক থেকে মানে ইউটিউবেও ভিডিও করাও আমার পসিবল হয়ে উঠতেছে না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমি শাক উঠাচ্ছি। আর লাউ শাকগুলো এবার একটু দেরিতে লাগানো হয়েছে, সেই অনুযায়ী মানে দেরিতেই বাড়ছে, পাই নাই কেন যেন খুঁজে পেলাম না। আপনাদের ভাইয়াও খুঁজে পায় নাই, আমিও খুঁজে পাই নাই। একদম লাস্টে সে পাইছে, পাইয়া মানে সাত ঝাড় না আট ঝাড় গাছ এনে দিয়েছে, নিজেই লাগিয়ে দিয়েছে, ওকে দিয়েই লাগিয়েছি। তো আমি এই যে শাকগুলোকে উঠাচ্ছি, পুঁই শাকগুলো, এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করব। আসলে ছাদ বাগানে শাকসবজি হইলে সেটা নিয়ে খেতে অনেক মজা লাগে, এটা অল্প হোক বেশি হোক। আর আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছাদ বাগান থেকে আমি সপ্তাহে একবার শাক হারভেস্ট করতে পারি। আর লাউ শাক তো এই যে এখন যে স্টার্ট হবে, এই লাউ শাক একদম আমি অনেক দিন মানে লাউ শাক তো আমি কিনেই খাই না, শাক খাই কিনে, মানে এই সিজনে কিছুটা অল্প কিন্তু তুলনামূলক কম। আমি এই ছাদ বাগানের শাকই খেয়ে থাকি। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এই যে এতগুলো শাক নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এই যে পুঁইয়ের ফুল টুল হয়েছে, এগুলোই এগুলো একত্রেই রান্না করব, শুধু পুঁইয়ের ডাঁটা না বা ফুল না, এই শাক সহই তুলে আনছি। এগুলোই আমি ইলিশ মাছ দিয়ে মাটির চুলায় রান্না করব। আমার বাসার গ্যাসের সিলিন্ডারটা একটু সমস্যা হওয়াতে মাটির চুলায় রান্না <clears throat> করতেছি কয়েকদিন যাবৎ। আমার শাশুড়ি অবশ্য প্রতি বছর পৌষ মাসে এই মাটির চুলায় আগুন জ্বালায় পানি টানি গরম করার জন্য, ওইখান থেকে মাঝে মাঝে আমিও রান্না করি। তো এবারকাও রান্না করতেছি। আসলে মাটির চুলায় রান্না করতে কিন্তু অনেকটা কষ্ট, কিন্তু খাবারটা এত টেস্ট হয় যে মানে বলার বাইরে, আমি নিজেই অবাক হয়ে যাই মানে খাবার সময় যে এত টেস্ট হয়। যাই হোক, আমি এগুলো এখন কেটে নিব। এক হাতে ক্যামেরা, তাই মানে এক হাত দিয়ে কেটে নিতে গেলে আমার একটু অসুবিধা হচ্ছিল। আমি রান্না করতে চলে আসছি। চুলায় আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। আমি এখন ইলিশ মাছগুলোকে ভেজে নিব। আমরা মানে রান্না করা মাছ কমই খাওয়া পরে মাছ ভেজেই বেশিরভাগ রান্না করি। আমার বাচ্চা, আপনাদের ভাইয়া আর অন্যান্য যারা আছে, আমার শাশুড়ি ননদ, তারা কেউ এই যে মাছ ভাজা ছাড়া খেতে পছন্দ করে না, তারা রান্না করা মাছ কেমন জানি তারা খেতে চায় না। দেখুন চুলায় আগুন উঠে গেছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। চুলায় আগুন উঠে যাওয়াতে মানে অনেক এত জোরে আগুন জ্বলে গেছে, মানে নিভানোই কষ্টকর হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না করলে দারুণ স্বাদ হয়। আসলে পুঁই শাক এমন একটা শাক, এটা যা দিয়ে রান্না করুক অনেক টেস্ট হয়। চিংড়ি মাছ বা ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো আমি আবার ভাবলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিই। এটা আমার পার্মানেন্ট রান্নাঘর না, যেহেতু আমার ভিডিও নিয়মিত যারা দেখেন তারা হয়তো দেখেই বুঝতে পারবেন যে মানে কোনো রকম একটা চুলা পাতানো। এটাও আপনাদের ভাইয়া এনে দিয়েছিল। আমার শাশুড়ি অনেক দিন বলতে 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 টাঙ্গাইল গেছিলো, আমাদের যে জায়গা আছে ওখান থেকে আসার সময় নিয়ে আসছে। এটা দিয়ে পানি গরম, আর এই শীতের দিনে মাঝে মাঝে রান্না টান্না হয় তো ভালোই। সকালে পরোটা নিলাম, এরকম মানে অনেক আগুনে পরোটা ভাজা খেলেও অনেক ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি কিন্তু কথা বলতে বলতে শাকটা অনেক দূর রান্না করে নিয়েছি। ওই যে মশলা কষানো, ওই ভিডিও ক্লিপটা আমার হারিয়ে গেছে, আমি আর আপনাদের দেখাতে পারলাম না। ওখানে আছে পেঁয়াজ বাটা, সরিষা বাটা, মরিচ বাটা আর হলুদ পাউডার, লবণ স্বাদ মতো দিয়ে মশলা কষিয়ে আমি শাকের মধ্যে দিয়ে দিয়েছি, পুঁই শাকের মধ্যে। এবারে মাছ দিয়ে নেড়ে মিশিয়ে নেব, কারণ মাছগুলো যদি আমি আগেই দিয়ে দেই তাহলে ভেঙে কেমন কাটা কাটা হয়ে যাবে আর খাওয়া যাবে না, খাওয়ার সময় খুবই বাজে একটা অবস্থা হবে। সেই জন্য আমি কী করেছি, আগে শাকটাকে একটু নরম করে মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আর মাছটা দিয়ে দিয়েছি পরে, যাতে ওই শাকগুলোর সাথে মাছ একদম কাটা কাটা না হয়ে যায়। মাছ দিয়ে শাক রান্না করলে এরকমই হয়, ইলিশ মাছ দিয়ে রান্না করলে আর ঝামেলা হয় না। আমি নামিয়ে নিয়েছি, মাছটা খাওয়ার জন্য রেডি। এই যে দেখুন কালারটা কত সুন্দর আসছে। আমি তো ভয়েস পরে দিলাম, খাবারটাও অনেক টেস্ট হয়েছিল। ভিডিওটা লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই। আমার এই ভিডিওটা কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।